Karnapishachini এই বিষয়টা এখনকার সময়ে আমাদের নতুন জেনারেশনের মধ্যে ভীষণভাবে প্রচলিত একটা টপিক। তো আমার কাছে আজ একটা কর্ণপিশাচিনীর ঘটনা রয়েছে। কিন্তু কর্ণপিশাচিনী কি? গল্প শুরু করার আগে আমি এই কর্ণপিশাচিনী সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিয়ে রাখছি। এই কর্ণপিশাচিনী সম্পর্কে বলা হয়, কর্ণপিশাচিনী সিদ্ধ করা খুব একটা কঠিন জিনিস না। আর কর্ণপিশাচিনীকে আপনি মোট তিনটে রূপে সিদ্ধ করতে পারবেন, হয় মায়ের রূপে, নয় বোনের রূপে, আর না হয় স্ত্রীর রূপে। কোনো একটা রূপে সিদ্ধ করার পর ওই জায়গাটা অন্য কাউকে দেওয়া যাবে না, শুধু কর্ণপিশাচিনী ওই জায়গায় থাকবে। মানে ধরুন আপনি যদি কর্ণপিশাচিনীটাকে আপনার স্ত্রী রূপে সিদ্ধ করলেন, তাহলে সেই জায়গায় অন্য কোনো মহিলাকে আর আপনি স্ত্রী বলে মানতে পারবেন না। ওই কর্ণপিশাচিনীকেই আপনার সারা জীবন স্ত্রী বলে যেতে হবে। সেই রকমভাবেই মায়ের ক্ষেত্রেও একই আর বোনের ক্ষেত্রেও একই, আপনাকে কর্ণপিশাচিনীটাকেই মা বা বোন হিসাবে মানতে হবে। তো এইটুকুই মোটামুটি যা ছিল কর্ণপিশাচিনী সম্পর্কে। ও হ্যাঁ, আরেকটা কথা, কর্ণপিশাচিনীকে সিদ্ধ করলে সে আপনাকে যে কোনো ব্যক্তির সম্পর্কে তার বর্তমান, তার অতীত কী ছিল সব কিছু বলে দিতে পারে, কিন্তু সে ভবিষ্যৎ সম্পর্কে কিছু বলতে পারে না। আর কর্ণপিশাচিনী, এই নামটাই রয়েছে কর্ণ, মানে সে আপনাকে কানে কানে সব কিছু বলবে। এইবার তাহলে গল্পের দিকে এগোনো যাক। গল্প শুরু করার আগে চ্যানেলের একটা ছোট্ট ইন্ট্রো। ওং নমঃ শিবায়, জয় ভোলেনাথ। আপনাদেরকে স্বাগত জানাই আমার ফ্যান্টমে ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরি কিছু ভয়ানক ভূতের গল্প। সেই রকমই একটি গল্প নিয়ে আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমার গল্পে রয়েছে একটা কর্ণপিশাচিনীর ঘটনা। তো হয় এইরকম কি, মুর্শিদাবাদে থাকা আশিস দে নামে একজন ব্যবসায়ী ছিল। আর ওই সময় ওনার ব্যবসাটা প্রচুর লস করছিল, এমনকি ওনার জমানো সব পুঁজি উনি ব্যবসার কাজে লাগিয়ে দিয়েছিল। মার্কেটের চারিদিকে ওনার সব টাকা আটকে ছিল, কোনো রকম কোনো ইনকাম হচ্ছিল না। ওনার ব্যবসা প্রায় বন্ধ হওয়ার পর্যায়ে চলে গেছিল। আর সেই সময় ওনাকে একজন বুদ্ধি দেয়, তুমি একটা তান্ত্রিকের কাছে যাও, তার কাছ থেকে পরামর্শ নাও, যদি ব্যবসার কোনো উন্নতি হয়। তো উনিও এই জায়গার থেকে কোনো বেরোনোর রাস্তা খুঁজে পাচ্ছিল না, তাই তার বন্ধুর কথা মতো সে একজন তান্ত্রিকের কাছে যায়। তান্ত্রিকের কাছে গিয়ে উনি ওনার সব সমস্যার কথা বলে। উনি বলে ওনার ব্যবসায় প্রচুর লস যাচ্ছে, আমার যত পুঁজি ছিল আমি সব এই ব্যবসায় লাগিয়ে দিয়েছি, কোনো আয় হচ্ছে না, এমনকি আমার ব্যবসা প্রায় বন্ধর মুখে চলে এসছে, আপনি একটু সাহায্য করুন।
ওনার সব কথা শুনে তান্ত্রিক বলে, দেখ এইরকমভাবে আমি তোর কোনো সাহায্য করতে পারবো না, কিন্তু আমি একটা জিনিস বলতে পারি যেটা করলে তোর সমস্ত সমস্যা একদম ঠিক হয়ে যাবে, কিন্তু এটা তোকেই করতে হবে। এটা অনেকটা কঠিন কাজ আর বেশ কিছুটা সময়ও লাগবে, আর এটা করা না করা পুরোটাই তোর হাতে রয়েছে। তান্ত্রিকের সব কথা শুনে আশিসবাবু রাজি হয়ে যায়, কারণ ওনার হাতে আর কোনো অপশান ছিল না। তো তান্ত্রিক মশাই ওনাকে ভালোভাবে ওই জায়গাটা যাওয়ার রাস্তাটা বুঝিয়ে দেয়, আর উনি এটাও বলে দেয় যে ওখানে কর্ণপিশাচিনী দুটো রূপে থাকতে পারে, হয় কোনো বৃদ্ধার রূপে থাকবে আর না হয় কোনো জোয়ান মেয়ের রূপে থাকবে। কিন্তু এই দুজনের মধ্যে একটাই কমন জিনিস থাকবে, দুজনের চুলই খুব বড় হবে। মানে কর্ণপিশাচিনীটাকে চেনার উপায় চুল। উনি তোর কাজের বদলে কিছু চাইবে, আর সেটা দেওয়া না দেওয়া পুরোটাই তোর উপর। তো আশিসবাবু মনে মনে ভাবে, জীবনে আর কি রয়ে গেছে, দেখা যাক কি হয়। তো আশিসবাবু সব শুনে ভালোভাবে ঠিকানাটা বুঝে নেয়, নিয়ে বেরিয়ে পড়ে। এই ঠিকানাটা ছিল একটা জঙ্গলের দিকের। আশিসবাবু জঙ্গলের পথ ধরে জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল ওই কর্ণপিশাচিনীটার খোঁজে। উনি প্রায় দুই তিন ঘন্টা মতো খোঁজে, ভালোভাবে খোঁজে, তবু সে কোনো রকম কোনো মানুষ বা মানুষের মতো দেখতে কাউকে খুঁজে পায় না। এতক্ষণ খোঁজার পরেও না পেয়ে উনি রেগে নিজের মনে মনে বলতে থাকে, আমাকে মনে হয় বোকা বানিয়ে দিয়েছে, কেউ নেই আশেপাশে। এইবার আমি গিয়ে যদি বলি তাহলে আমাকে বলবে তুই ঠিকমতো খুঁজিসনি, ঠিকমতো পরিশ্রম করিসনি তাই পাসনি। এই বলে উনি জঙ্গলের একদম ভিতরে চলে যায়, যে এরপর জীবনে আর কি আছে, কোনো জঙ্গলের পশু না হয় মেরে দেবে। ভেতরে যেতে যেতে উনি একটা ছোট্ট বিচুলি আর মাটি দিয়ে বানানো বাড়ি পায়। তো এটা দেখে ওনার মাথায় আসে, এই তো আমি মনে হয় ঠিক জায়গায় চলে এসেছি। একটা হারিকেন ঝুলছে, একটা খাট পাতানো সামনে। গ্রামের দিকে যেই রকম ধরনের খাট হয় বা চৌকি হয় সেই রকম ধরনের একটা খাট পাতানো, আর সেই খাটের উপরই একজন বৃদ্ধা মহিলা শুয়ে রয়েছে। ওই বৃদ্ধা মহিলাটার চুল একদম উড়ছে, খাটের থেকে নেমে মাটিতে গড়াগড়ি খাচ্ছে। এইরকম চুল দেখেও আরও কনফার্ম হয়ে যায় যে হ্যাঁ, এইটাই ওই কর্ণপিশাচিনীটা যার কথা তান্ত্রিক বলেছিল। আর ওই সময় ওই কর্ণপিশাচিনীটা একটা বৃদ্ধার রূপে ছিল। তো উনি বলে, দিদিমা আমাকে একজন পাঠিয়েছে। এটা শুনে ওই কর্ণপিশাচিনীটা যখনই উঠে দাঁড়ায় ও একটা জোয়ান মেয়েতে পরিণত হয়ে যায়। কর্ণপিশাচিনীটা বলে, আচ্ছা ও তোকে পাঠিয়েছে? ওকে আমি এতবার বারণ করেছি যে আমার কাছে কাউকে বলি দিতে পাঠাবি না, ও তাও পাঠিয়ে দেয় লোক। জানি না কেন ও বারবার লোকদের আমার কাছে পাঠিয়ে দেয় বলি দেওয়ার জন্য। আশিসবাবু বলে, আমার সাথে খুব আর্থিক সমস্যা চলছে, আর এইরকমই যদি চলতে থাকে আমি তাহলে শেষ হয়ে যাব। আমি আপনার কাছে হাত জোড় করে প্রার্থনা করছি, আমাকে আশীর্বাদ করুন যাতে আমি টাকা পয়সা আয় করতে পারি। আশিসবাবুর মনে এইটাই চলছিল, যখন একবার একে আমি খুঁজে পেয়েছি তখন এর কাছ থেকে আমি আমার সমস্যার সমাধান নিয়েই যাব।
তো ওই যেই কর্ণপিশাচিনীটা ছিল, ও বলে, দেখ ব্যাপারটা এইরকম যে আমি তোকে সাহায্য করে দিতেই পারি, কিন্তু তার বদলে তোকেও আমার কিছু সাহায্য করতে হবে। মানে আমি তোকে প্রচুর টাকা পয়সা দিয়ে দেবো, তবে সেইটার বদলে তোকে আমাকে রক্ত দিতে হবে। তো আশিসবাবু বেশি ভাবনা চিন্তা না করে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আমি রাজি আছি। কর্ণপিশাচিনীটা বলে, ভেবে নে, রক্ত দেওয়াটা কিন্তু কোনো ছোটোখাটো রক্ত দেওয়াটা কিন্তু কোনো ছোটোখাটো বিষয় না। উনি তাও বলে, হ্যাঁ হ্যাঁ আমার কোনো অসুবিধা নেই। তো তাই এইদিকে তথাস্তু বলে দেয়। আশিসবাবুকে বলা হয়েছিল প্রত্যেক মাসে আসতে হবে, এসে রক্ত দিয়ে যেতে হবে। আশিসবাবু এখান থেকে বেরোতে না বেরোতেই ফোনে সব টাকা পয়সা ঢোকার মেসেজ আসতে শুরু হয়, সব নষ্ট হয়ে যাওয়া কাজগুলো ঠিক হতে শুরু হয়। এক সপ্তাহের মধ্যে এনার সব লোনও শোধ হয়ে যায়, যত টাকা পয়সা মার্কেটে আটকে ছিল সব চলে আসে। আর দোকানটাও খুব ভালোভাবে চলতে থাকে। দেখতে দেখতে দুই সপ্তাহের মধ্যে আশিসবাবু নিজের এলাকার সবথেকে বড় লোকদের মধ্যে চলে আসে। মানে এনার সাথে এইরকম হতে থাকে যে যেই সব লোকরা দোকানের সামনে দিয়েও যাচ্ছে তারা ঘুরে ঘুরে দোকানে কেনাকাটি করার জন্য আসছে। মানে প্রয়োজন থাকুক সেই জিনিসটার বা না থাকুক, তাও লোকে কিনে কিনে নিয়ে যাচ্ছে না দোকান দিয়ে জিনিস। তো দেখতে দেখতেই এভাবে এক মাস কেটে যায়, আর উনি ওই কর্ণপিশাচিনীর ব্যাপারটা ভুলে যায়। টাকা পয়সার নেশাটাই এইরকম, মানুষ সব পুরনো জিনিস ভুলে যায়। তো একদিন এনার স্বপ্নে আসে ওই কর্ণপিশাচিনীটা, ওনাকে বলে, তুই যদি এখন না আসিস, যেইখানে তুই কথা দিয়েছিলি, তাহলে তোর কাছ থেকে সব জিনিস নিয়ে নেওয়া হবে, আবার আগের মতো হয়ে যাবি। তো এনার একদম মাথায় আসে যে আমি যেই কথাটা দিয়েছিলাম সেটা তো এখনও পূরণ করা হয়নি, যে দিতে পেরেছে সে নিতেও পারবে। এ ফটাফট নিজের গাড়িটা নেয়, নিয়ে ওই কর্ণপিশাচিনীটাকে যেখানে কথা দিয়েছিল ওইখানে যায়। ওখানে পৌঁছাতেই কর্ণপিশাচিনীটা রক্ত দেওয়ার যেই প্যাকেটগুলো হয় ওই রকম একটা প্যাকেট দিয়ে বলে, নে এইবার এই প্যাকেটটায় রক্ত ভরে দে আমাকে। তো ওই প্যাকেটটা দেখে ওনার মাথায় আসে, এই জিনিসটা আমি একবার করে দিতে পারবো, কিন্তু প্রত্যেক মাসে কি করে করব। কারণ একবার রক্ত দিলে আবার নতুন রক্ত তৈরি হতে অনেক মাস সময় লেগে যায়, প্রায় তিন চার মাস মতো সময় লেগে যায়। তাই আশিসবাবু বলে, এতটা রক্ত আমি প্রত্যেক মাসে কি করে দেবো? কর্ণপিশাচিনীটা একটু হেসে বলে, তখন তো তুই জিজ্ঞাসা করিসনি যে কতটা রক্ত দিতে হবে, নে এবার রক্ত দেওয়া শুরু কর। তো আশিসবাবু বাধ্য হয়ে পিন লাগিয়ে রক্ত দেওয়া শুরু করে। একবার তো দিয়ে দিল, কিন্তু প্রত্যেক মাসে কিভাবে দেবে? এইবার একবার দেওয়ার পর আবার পরের মাসে ডাক চলে আসে, সময় হয়ে গেছে আবার রক্ত দিয়ে যা। টাকা পয়সা খুব আসছে, কিন্তু রক্ত কিভাবে দেবে? তিন মাসে আশিসবাবু শেষ। তো এইটুকুই ছিল আজকের গল্পে। আশা করি আপনাদের গল্পটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে একটি লাইক করবেন, আর এই রকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ফিরে আসবো আবার নতুন একটি গল্প নিয়ে। টিল then ভালো থাকবেন। হর হর মহাদেব।